আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking স্টুডিওতে। আজকে আমি লতি দিয়ে শুটকির একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি লতিগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা স্কিপ হয়ে গিয়েছে, অন্য কোনো দিন লতি পরিষ্কারের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। লতিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি হালকা ভাপিয়ে নিলাম। এই যে অতিরিক্ত পানিটা রয়েছে, এই পানির মধ্যে আমি শুটকিটাকে ভাপিয়ে নেব। 150 গ্রামের মতো শুটকি নিয়েছি, 5 থেকে 7 মিনিটের জন্য ভাপিয়ে নেব। আর হ্যাঁ, শুটকি রান্না করার আগে অবশ্যই শুটকিগুলোকে ভালো করে ভাপিয়ে নেবেন, তারপরে আবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কারণ শুটকির মধ্যে কিন্তু অনেক ক্ষতিকর জীবাণু থাকে যা সংক্রমণ ঘটাতে পারে। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলোয় প্যান বসিয়ে দিয়ে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। রান্নার তেল দিয়েছি, আপনারা যে কোনো ধরনের তেল দিতে পারেন। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব 1/4 কাপের মতো। তেলের মধ্যে সবগুলোকে আমি রোস্ট করে নিচ্ছি। কিছুক্ষণ রোস্ট করা হয়ে গেলে সেই সেদ্ধ করা শুটকিগুলোকে আমি এগুলোর সঙ্গে দিয়ে দিব। শুটকি সহ মশলাগুলোকে সুন্দর করে ভেজে নিব। এটা 3 থেকে 4 মিনিটের জন্য করতে হবে। চুলার হিটটা অবশ্যই লো হিটে রেখে দিতে হবে। এখন অন্যান্য মশলাগুলোকে দিয়ে দিব। কাঁচামরিচ ফালি কয়েকটা দিয়েছি, 5 থেকে 7টার মতো কাঁচামরিচ ফালি দিয়েছি। আপনারা ঝাল খেলে তাহলে একটু বেশি করে দিতে পারবেন, এটা আপনাদের পছন্দ মতো। এখন আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। মরিচ গুঁড়া, লবণ অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ লবণটা কম বেশি হতে পারে। তারপর সামান্য পানি দিয়ে আমি সবগুলোকে একসঙ্গে ভুনিয়ে নিব কয়েক মিনিটের জন্য। ভুনিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেই সেদ্ধ করে রাখা লতিগুলোকে দিয়ে দিব। লতি সহকারে শুটকিটাকে আবারও আমি ভালো করে ভুনিয়ে নিব। এটা 5 থেকে 6 মিনিটের জন্য করবেন। চুলার হিটটা অবশ্যই লো হিটে রেখে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। তারপরে আবারও আমি সবগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব আর কিছু পানি দিয়ে দেব। এই পানিটার মধ্যে লতিটা সেদ্ধ হয়ে আসবে। আমি 1 কাপের মতো পানি দিয়েছি, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। তারপর আমি উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর লতিটা একদমই গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। লতিটা একদমই টাটকা, দেখতে খুবই সুন্দর লাগছে, কালারটা একদমই অথেন্টিক। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, কারণ গ্রামের লতিগুলো একদমই অন্যরকম লাগে। আমার কষিয়ে নেওয়া শেষ, আর লতিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে ফেলবো। চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কত মাখানো মাখানো হয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফিজ।